Hello everyone, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা উনিশে জানুয়ারি প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের জন্মবার্ষিকীর একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপ সাইড ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হয় একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই একটি লাইক কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there.
যাওয়ার পরে খুঁজে বের করবেন
Subscribe to my channel. And also press this bell icon.
Zia রহমানের মৃত্যুবার্ষিকীর ডিজাইন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। এবং রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল এবং কাস্টমাইজ করে দিচ্ছে ডিজাইন, যে কোনো রাজনৈতিক ডিজাইন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইনটি বানিয়ে নিতে পারবেন। তারপর ব্যাকে গেলে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। গাইস এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এইখানে আমি ছাত্র দলের দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি গাইস, এখানে প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনার মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস এখানে চলে যেতে হবে। তারপর গাইস গ্যালারিতে চলে যাবেন।
Hey there.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা background সহ একটি ছবি লাগবে।
Subscribe to my channel. And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই ছবির মতন। তাই গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে দেখতে পাচ্ছি কোনায় এখানে আটটি ডট আছে, ডটে ক্লিক করে নিচের ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ছবিটি ফাঁকা হয়ে গিয়ে এখানে সেটিং হয়ে গেল। নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে লেয়ারে আবারও চলে যেতে হবে, গিয়ে নামটি অবশ্যই নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই লক্ষ্য সাইনের পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেবেন, আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আপাতত লিখে দিলাম আব্দুল রহমান লাবিব।
Hey there.
তার ডিজাইনটা এখন ঠিক হয়ে গেলে এখন ডিজাইনটি সেভ করবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর এইভাবে প্রত্যেকটি ছবি আপনারা চেঞ্জ করে দেবেন, নামটি পরিবর্তন করে দেবেন। এখানে লেখার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা এটাও দেখে ঠিক করে নিতে পারবেন। এখন এই ডিজাইনটি সেভ করবে, তার জন্য সেভ আইকনে চলে যাবেন।
তারপরে এই ফাংশনে চলে আসবেন। তো গাইস, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।